মন্ডার নামে এবার মিথ্যে মিথ্যে কথা বানিয়ে মনির কাছে শেয়ার করবে মন্টু। বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভির নিবেদিত মাশরাফি জুনিয়র নাটকের 1067তম পর্বে কী সব ঘটতে চলছে তার অগ্রিম খবর নিয়ে। এই পর্বটিকেও মিস করবে না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন মনিকে দেখা যাবে সে মন্ডার জন্য অপেক্ষা করলে এক পর্যায়ে ওখানে মন্টু এসে হাজির হবে এবং মন্টু এসে বলবে এত অপেক্ষা করার দরকার নেই, কারণ কিছুক্ষণ আগেই মন্ডা ভাইয়ের সাথে আমার কথা হয়েছে। মন্ডা ভাই আমাকে ফোন করেছিল, আমাকে ফোন করে বলেছে সে ইম্পর্ট্যান্ট একটা সালিশিতে রয়েছে আর এর জন্যই তাকে গঞ্জে যেতে হয়েছে, যার কারণে 3-4 দিনের মধ্যে সে আর বাড়িতে ফিরবে না। মন্ডাকে নিয়ে কোনো টেনশন করতে হবে না, তুমি ঘরের মধ্যে যেয়ে ঘুমাও। আর এইসব কথা শুনে মণিকে দেখা যাবে সে মন্টুর কথাগুলো বিশ্বাস করে ফেলবে এবং মণি বলবে আচ্ছা ঠিক আছে। এই বলে মণিকে দেখা যাবে সে ঘরের মধ্যে চলে যাবে। আর অন্যদিকে আয়ান এবং তার মা রুনার সাথে আবারও নতুন করে ঝগড়া বেঁধে যাবে, কারণ আয়ান এবং দিলারাকে দেখা যাবে তারা যখন ড্রয়িং রুমে বসে কথা বলবে তখন ওখানে রুনা এসে হাজির হবে এবং রুনা বলবে কি ব্যাপার, কী সব নিয়ে কথা হচ্ছে? আর এই কথা শুনে আয়ান বলবে এটা আমাদের পার্সোনাল ম্যাটার, আমরা কি পার্সোনাল ব্যাপার নিয়েও কথা বলতে পারি না? তখন রুনা বলবে তুমি কার সামনে কথা বলছো, তুমি কিন্তু ভুলে যাচ্ছ। আর এই কথা শুনে আয়ানও রেগে যাবে। আয়ান বলবে তোমার আগে মনে করা উচিত যে তুমি কোন বাড়িতে বসে কথা বলছো। এই বাড়ির যদি মালিক হিসেবে সিলেক্ট করা হয় তাহলে কিন্তু এই বাড়ির ফার্স্ট মালিক হচ্ছে দিলারা বেগম এবং এই বাড়ির সেকেন্ড মালিক হচ্ছি আমি। সুতরাং তুমি কিন্তু এ বাড়ির কোনো ভাগ বাটোয়ারাই পড়ো না, সুতরাং তোমার ভালোভাবে চিন্তাভাবনা করে তারপর কথা বলা উচিত। আর এইসব কথা শুনে রুনাকে দেখা যাবে সে অনেক কষ্ট পাবে এবং সে আর কোনো কথা বাড়াবে না, সে ওখান থেকে চলে যাবে। আর অন্যদিকে দিলার বেগমকে দেখা যাবে সে রুনাকে নিয়ে সীতার সাথে আবারও নতুন করে প্ল্যান করবে যে নতুন করে কিভাবে রুনাকে বোকা বানানো যায়। আর এইসব কথা শুনে দিলার বেগম বলবে আসলে তুই কি বলতে চাচ্ছিস, আমি তো কিছুই বুঝতে পারছি না। তখন দিলার বেগম বলবে আসলে আমি নতুন একটা প্ল্যান করেছি কিভাবে রুনাকে পাগল বানানো যায়। আর এই কথা শুনে দিলার বেগম আশ্চর্য হয়ে যাবে। দিলার বেগম বলবে এটা কোন ধরনের কথা, রুনাকে তুই কেন পাগল করবি? আর এই কথা শুনে দিলার বেগম বুঝতে পারবে যে তার কথার মধ্যে ভুল হয়েছে। তখন দিলার বেগম বলবে আরে না, আমি তো ওকে পাগল বানাতে চাচ্ছি না, আমি ওকে পাগল থেকে ভালো মানুষ বানাতে চাচ্ছি, আর এর জন্যই আমি এইসব প্ল্যান করছি। এইসব বলতে দেখা যাবে দিলারকে। আর এছাড়াও থাকবে আরও আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে মাশরাফি জুনিয়র নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল।